আজকে 15ই আগস্ট, 5ই আগস্ট বাংলাদেশের গণঅভ্যুত্থানের মাধ্যমে 17টি বছর যে স্বৈর শাসক মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, বিচার ব্যবস্থাকে ধ্বংস করেছিল, বাজার সিন্ডিকেটের নামে দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির চূড়ান্ত সীমায় নিয়ে গিয়েছিল, ভিন্ন মতকে দমনের জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করে শত শত মানুষকে পাখির মতো নির্বিচারে গুলি করেছিল, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছিল, শত শত মানুষকে গুম করেছিল। সেই স্বৈরাচারিণী সরকার গত 5ই আগস্ট বাংলাদেশ থেকে।